তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রামে। এই গ্রামে খুবই কম দামে গরু কিনতে পারবেন এবং সাথে পাবেন কোয়ালিটিফুল গরু। আর আপনারা যদি অর্গানিক গরু এবং দেশি ভালো জাতের এবং হচ্ছে যে সাহিওয়াল জাতের গরু কিনতে চান, তাহলে নিঃসন্দেহে আপনারা এই গ্রামটিকে বেছে নিতে পারেন। এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন এটা জানতে হলে আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করতে হবে। অবশ্যই হাতে সময় নিয়ে ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রামে, যেই গ্রামটিতে পাবেন আপনারা সীমান্ত এলাকার ভালো জাতের গরু এবং হচ্ছে যে কম দামে, কতটুকু কম দামে এই গ্রামগুলোতে গরুগুলোকে কিনতে পারবেন। আপনারা যদি একটু হইলেও মানুষের বিশ্বাস রাখেন, তবে এতটুকু কথা আপনাদেরকে আমি বলতে পারি বা ভরসা রাখতে পারেন বা ভরসা আপনাদেরকে দিতে পারি যে এই গ্রামগুলোতে যখন আসবেন, এই গ্রামগুলো হচ্ছে যে গরুর জন্য যেহেতু অনেক বিখ্যাত, এছাড়াও আপনি এখানে যখন গরু কিনবেন পাচ্ছেন গৃহস্থের থেকে গরু, সো এখানে গরুর দাম কিছুটা হলেও কম দামে কিনতে পারবেন। কিন্তু এই গ্রামে তো আগে আসতে হবে, না হলে আপনি কিভাবে আসলে এই গরুগুলোকে কিনবেন। তো এই গ্রামটির নাম হচ্ছে গোপালপুর। আমি আবারও বলছি, গ্রামটির নাম গোপালপুর, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, থানা শিবগঞ্জ। এই গ্রামটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে যদি বলেন যে সীমান্ত এলাকার মনকোষার গোপালপুর যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে এই গোপালপুরের গ্রামে। তো অবশ্যই এই গোপালপুরের গ্রামে যখন আপনারা গরু কিনতে আসবেন, অবশ্যই একটা বিষয় ধ্যানে রাখবেন, যেহেতু একদম সীমান্ত এলাকা, তো এখানে কোনো ইন্ডিয়ান গরু নেই। তারপর আপনাকে যে বিষয়গুলো ধ্যানে রাখতে হবে যে যখন গরুগুলোকে কিনবেন, মেম্বার চেয়ারম্যানের কিন্তু টোকেনটা আপনাকে নিতে হবে, কারণ এই টোকেন ছাড়া কিন্তু আপনি গরু নিয়ে যেতে পারবেন না। কারণ আমাদের মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজ আছে বিজিবি চেকপোস্ট, এছাড়াও রয়েছে গোদাগাড়িতে বিজিবি চেকপোস্ট। কারণ এই দুইটা জায়গাতে আপনাদেরকে চেক করা হবে গরুগুলো আসলে লিগ্যাল না ইলিগ্যাল। তো অবশ্যই যখন গরুগুলোকে কিনবেন তখন এই কাগজগুলো বানায় নেবেন। আর আপনারা যখন গরু কিনতে আসবেন, ন্যূনতম আপনাদের বেসিক আইডিয়া থাকা উচিত। কারণ অনেকেই চলে আসে যে একদম নিউ অবস্থাতে, না হাট ঘুরে না ঘাট ঘুরে না কোনো আইডিয়া আছে, এসে বলে যে আমি খামারি একজন, ঠিক আছে, খামারি একজন বলে তারপরে যখন গরুর বিষয় নিয়ে তার আইডিয়া থাকে না, একটা 1,65,000 টাকার গরুকে আপনি কিভাবে 80 বা 75,000 টাকা বলতে পারেন? দেখেন, উনি যদি একজন খামারি হয় তাহলে তো এভাবে বলতে পারে না। আমি সারাক্ষণ বলে থাকি যে এইসব গ্রামে আসলে আপনি 5-10 হাজার টাকা সুবিধা পাবেন। হ্যাঁ, এখন একটা আপনি দাম লাগাবেন, একটা গরুর দাম ধরেন যে 1,65,000 টাকা যদি বাজারে থাকে, সেই গরুটার দাম আপনি 1,20,000-25,000 টাকা লাগান, সমস্যা নেই। এটাতে তো কেউ আপনাকে কিছু বলবে না। যখন আপনি 80,000 টাকা বলবেন একটা 1,65,000 টাকার গরু, তখন তো মানুষ অন্যরকমভাবে ভাববে যে এরা মজা করতে আসছে। তো এমন কিছু মানুষ এই গ্রামগুলোতে এসে থাকে, বা এমন কিছু মানুষ এসে থাকে বা আসে যাদের ন্যূনতম আইডিয়া নেই। তো আইডিয়া যদি না থাকে ভাই, আমি বলবো যে আপনাদের আসার প্রয়োজন নেই। যেহেতু আপনি যদি এখানে আসেন আইডিয়া ছাড়া গরু কিনতে পারবেন না। আপনি যখন একটা 2 লাখ টাকার গরুকে বলবেন যে 1 লাখ টাকা, তখন এটা কেউ কিন্তু মেনে নিতে পারবে না। আর আমি বারবার বলে থাকি যে হয়তো বা হাটের চাইতে 5-10 হাজার টাকা সুবিধা পাবেন, তাহলে এই হিসাব করে আপনাকে দাম করতে হবে। একজন প্রফেশনাল ব্যবসায়িক তো এভাবে দাম করতে পারে না যে একটা 1 লাখ টাকার গরু সে তো আর বলতে পারে না যে এটা 50,000 টাকাতে দিবা। সে 1 লাখ টাকার গরুকে কি বলবে, 80,000 টাকাতে দিবা, 85,000 টাকাতে দিবা, এরকম বলবে, ঠিক আছে। দিন শেষে দেখা যাচ্ছে সেই গরুটাকে ওই 90 থেকে 95,000 টাকার মধ্যে কিনে ফেলবে। তো এই হচ্ছে প্রফেশনাল ব্যবসায়িকের কোয়ালিটি। তো আসলে আপনাদেরকে আমার এটাই জানানোর যে এখানে আসলে অবশ্যই আপনারা 5,000 10,000 টাকা অনায়াসে সুবিধা পাবেন, তবে বেসিক আইডিয়া থাকতে হবে, তাছাড়া এখানে গরু কিনতে পারবেন না, কারণ ধারণা নাই গরু কিনতে চলে আসছেন। আর সবসময় মাথায় রাখবেন যে 1 লাখ টাকার উপরে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো কিছু পাবেন এবং হচ্ছে যে ব্যবসাতে সফলতা আনতে পারবেন। দেখেন যে ছোটো গরুর দাম কিন্তু পুরো বাংলাদেশেই প্রায় সেম, হয়তো বা এখানে 5,000 কম পাইছেন। যদি গরু প্রতি আপনি 10-15 হাজার টাকা কম পেয়ে যান, 20,000 টাকা কম পেয়ে যান এই সব জায়গাগুলো থেকে কিনলে, তাহলে তো বিষয়টা খারাপ হয় না। তো অবশ্যই যারা একটু বাজেট বেশি তারা যদি এসব গ্রামগুলোতে ভিজিট করেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। অনেকেই তো অনেক কিছুই বলে, আমাদেরকে তো অনেকে অনেক কিছুই বলে যে কি বলবো, যেটা বলার কথা না। তো আসলেই जिसके साथ खुदा होता है उसे कोई डर नहीं रहता है। तो मेरे साथ जब तक खुदा है, मेरे अल्लाह है, मुझे कोई भी नहीं रोक सकता है। তো আমার সাথে যতক্ষণ আল্লাহ আছে আমাকে কেউ কিন্তু দামাইতে পারবে না। অবশ্যই আমি আমার সততার সাথে কাজ করে যাব এবং আমি ভালো কাজ করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমার পাশে আছে। একজন চোরের পাশেও আল্লাহ থাকে, একজন ভালো মানুষের পাশেও আল্লাহ থাকে। একজন চোরকেও কিন্তু আল্লাহ কখনো নারাজ করে না, তাকে না খেয়ে রাখে না। আর আমি তো আপনাদেরকে ভালো ভালো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আশা করছি যে আপনারা বিষয়গুলোকে বুঝতে পেরেছেন। আর এই গ্রামগুলোতে আসবেন যখন, নিজের একটা তো ধারণা থাকতেই হবে গরুর উপরে। তবে এই গ্রামগুলো থেকে গরু কিনলে সব ধরনেরই গরু পেয়ে যাবেন। হয়তোবা ভাববেন যে হাটে গেলে একসাথে অনেকগুলো গরু থাকে, তো আসলে দেখেন যে হাটের গরুগুলো কিন্তু এসব গ্রাম থেকেই যায়। একটু যদি সময় নিয়ে এই গ্রামগুলোতে গরুগুলো কিনেন তাহলে বিষয়টা খারাপ হয় না। এখানে যদি আপনি 5 দিন ধরে গরু কিনেন, এখানে গরু রাখার জন্য আপনাকে 2 টাকাও চার্জ করা হবে না। আপনি যার কাছে গরু কিনছেন তার কাছে গরুটা রেখে দেন। যেদিন আপনার এক গাড়ি গরু হয়ে গেছে, আপনার গাড়ি ফিল আপ হয়ে গেছে, আপনার টার্গেট ফিল আপ হয়ে গেছে, সেদিন শুধু গাড়ি নিয়ে বাড়ি বাড়িতে গরুগুলোকে লোড করে ফেলেন, বাস। তো এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যেমন এখানে আপনার খরচ নাই। ধরেন যে হাটে গরু কিনতে গেলে বিট খরচ আছে, এই খরচ আছে, সেই খরচ আছে, ঝামেলার শেষ নাই।
তো এই জায়গাগুলোতে বা এই গ্রামগুলোতে এরকম কোনো খরচ নেই। তো নিঃসন্দেহে এই গ্রামগুলোকে আপনি আপনার বিজনেস প্লেসেস হিসাবে যদি বেছে নেন তো আমি মনে করি খারাপ হয় না। আর যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন আমার নাম্বারটি চাইলে নিতে পারেন বা মন চাইলে উঠিয়ে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো চাইলে আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন, যাদের প্রয়োজন আছে বা যারা আসতে চাচ্ছেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। যদি আমাদের হেল্প লাগে, বিশেষ করে আমার হেল্প লাগে, তো অবশ্যই ফোন দিয়ে আসবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গোপালপুরের গ্রামটি আর গোপালপুরের গ্রামের গরুগুলা বা গোপালপুরের সামান্য কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও কাজে আসছে, আর কাজে না আসলেও আপনারা এই গ্রামটি সম্পর্কে জানতে পারলেন, এই গোপালপুর গ্রামটি সম্পর্কে, যে গোপালপুরে বা গোপালপুরের গ্রামে কি পরিমাণে গরু আছে আর এই গ্রামে গেলে গরু কিনতে পাওয়া যায়। আর যত গরু বাংলাদেশে সাপ্লাই হয় 100 ভাগের 99 ভাগই এই চাঁপাইনবাবগঞ্জ থেকেই গরুগুলো যেয়ে থাকে। তো এখানে বর্ডার ক্রস গরু আছে কি না আছে এগুলো বিষয়ে আমরা কোনো কথাই বলতে চাচ্ছি না। আপনারা এখানে আসবেন, এখানে বা এই গ্রামগুলোতে আসবেন, যখন এই গ্রামগুলো থেকে গরু কিনবেন লিগ্যালিটি মেনটেন করবেন, ইলিগ্যালিটি মেনটেন করবেন না। ইলিগ্যালিটি মেনটেন করতে গেলে আপনার অনেক সমস্যা আছে, লিগ্যালিটি মেনটেন করতে গেলে আপনার কোনো সমস্যা নেই, আপনি বাঘের মতো কথা বলতে পারবেন। আর ইলিগ্যাল থাকলে আপনি কিন্তু বিলাইয়ের মতো ম্যাও করতে পারবেন না। তো আশা করছি যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এরকম গ্রামের ভিডিও আরও দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। তাই বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এরকম ভিডিও আপনাদেরকে দিতেই থাকবো ইনশাআল্লাহ।